আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। যে যেখান থেকে Bd halchal-এর সাথে আছেন তাদের সবার প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও দোয়া। যে যেখান থেকে এই ভিডিও উপভোগ করছেন এবং আমার সাথে আছেন তাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পেলাম তিশা বাপ্পির ভিডিওতে আজ বাপ্পি শুরু করলো তার তিশাকে নিয়ে বলা যে আমরা খুব ভালো আছি, কারণ তার নাতি খুব সুন্দর করে হাসি শিখেছে। নাতির হাসি দেখে নাকি তারা দুজনে খুব হ্যাপি। আর এই কথাটা শুনে না তিশা হুম বলে একটা মুজ মানে মুখ ভেসকি যেটাকে বলে, ভেংচিও বলে অনেকে, সেটা দিল। আসলে কি জানেন, এই যে এই বাপ্পি যে বাড়াবাড়ি রকম কথা বলে, অহেতুক মিথ্যা কথা বলে, এটা কিন্তু তিশা মানে অতটা একসেপ্ট করতে পারে না। একটা ছেলে মানুষ ব্যক্তিত্ববান থাকবে, একটা ছেলে মানুষের মধ্যে মিথ্যাচার কম থাকবে, বাটপারি কম থাকবে। সে যদি সারাক্ষণ মেয়েলি মেয়েলি ভাব করে আর মেয়েদের পিছন পিছন ঘুরে ভিডিও করে, কোথায় কি হচ্ছে খবরদারি করে, সেই পুরুষকে সহ্য করা কোনো ওয়াইফের পক্ষে সম্ভব নয়। বন্ধুরা, দেখতে পেলাম যে তিশা পারুল খালা কার্টুন দেখছিল, তো ওখানে কার্টুনের যে পুরুষটা সে নাকি দুটো বিয়ে করেছে। তো বাপ্পিকে একটা প্রসঙ্গে যেন বললো যে দুটো লোকটা খুব ভালো তাই না? তখন তিশা বললো হুম, কি করে ভালো, দুইটা বিয়ে করেছে। তখন বাপ্পি আবার বলল সেটা কোনো ব্যাপার না, ভদ্রলোক হয়তো বা কোনো কারণবশত দুটো বিয়ে করতেই পারে। তখন আসলে এই কথাটা তিশা যে বললো যে ভদ্রলোকরা কখনো দুই বিয়ে করতে পারে না, কিন্তু মহিলারা কি দুই বিয়ে করতে পারে? ভদ্র পুরুষরা পারে না, ভদ্র লোক পারে না, ভদ্র মহিলারা বোধহয় পারে। যেমন আমরা দেখেছি তার বোনদের সবার দু দুটো বিয়ে, এবং আমরা শুনতে পাই, প্রমাণ পাই তানজিলাকে দিয়ে যে এই তিশারও একাধিক বিয়ে, কেউ বলে চারটা, কেউ বলে পাঁচটা, কেউ বলে তিনটা, আর দুটো দুটো তো আমরা দেখতেই পেলাম মিম এবং সাবিনাকে। বন্ধুরা, এরা যেসব কথা বলে, এরা যেসব ধারাবাহিকতায় চলে, কিন্তু নিজেদের চরিত্রের উপরে কিন্তু সেই কলুষিত, সেই কলঙ্ক লেগে থাকে, যেগুলা নিজেরাই ঘেন্না করে। বিভিন্ন মুভি, নাটক, ধারাবাহিকতা কিংবা পাড়াপড়শির খারাপ কিছু দেখলে ভিকচা ভিকচি করে, কিন্তু সেগুলার মধ্যেই আবার ঢুকে যায়। আর হ্যাঁ, এই জন্যই প্রতিটা ইউটিউবারকে সতর্কতার সাথে ডেলি ব্লগ যারা করে তাদের করা উচিত, কারণ এভাবেই এভাবেই ক্যারেক্টার দেখতে দেখতে একসময় নিজেদের মধ্যে গ্রো করে, আমরাও ভুলে যাই, আমাদেরও ইচ্ছা হয় দশটা দেখলে একসময় তাদের মতো করে চলতে, তাদের মতো করে নিজেদের জীবন সাজাতে। আসলে নাটক যখন আমরা দেখি তখন কজন আছে ভালো জিনিস আমরা গ্রহণ করি, খারাপটাই কিন্তু বেশি গ্রহণ করি। খারাপ সজ্জা, খারাপ চরিত্র, এগুলাই কিন্তু আমাদের মধ্যে বেশি দেখা যায়। সবাই যদি ভালো দিকটা গ্রহণ করত তাহলে কিন্তু আমাদের পৃথিবী, আমাদের সমাজ অনেক সুন্দর হতো। আমাদের সম্পর্কগুলা কখনো কখনো নষ্ট হতো না, কখনো কুলুষিত হতো না, কখনো আমরা এই দুঃখ দুর্দশা মারামারি হানাহানির মধ্যে থাকতাম না, সবার সবার সঙ্গে মিলেমিশে থাকতাম। যদি ভালোটা আমরা গ্রহণ করতাম এবং খারাপের পরিণতি সবসময় নাটকে দেখিয়ে থাকে, বাট সেই পরিণতির কথা আমরা ভাবি না, কিভাবে আমরা খারাপটাকে গ্রহণ করব সেটাই কিন্তু আমাদের মাথা কাজ করে, আমাদের ব্রেন, মাথা বলতে ব্রেন কাজ করে, আর ব্রেনই মানসিকতা এবং চরিত্র সবকিছুর উপর প্রভাব ফেলে। যাক বন্ধুরা, আসা যাক এবার বাপ্পির কথাতেই। বাপ্পির কাজ কি? বাপ্পির কাজ হলো বাড়ির চারিপাশে ঘুরে ফিরে কোন কলা পেকেছে, কোন লেবু পেকেছে, কোন পেঁপে পেকেছে, গাছের নারকেল ডাব কোথায় কি হলো, লিচু আমের সময় তো আরো বেঁচে থাকে, তো এখন সে বেজে আছে কলা আর পেঁপে লেবু এসব নিয়ে, সাথে নারকেল নিয়ে। আর সাগরেদকে জানেন, লাঠিয়াল গ্রুপ সব দূর করা সম্ভব হলেও দূর করতে পারা গেল না এই পাপিয়ার হাজবেন্ডকে। পাপিয়ার হাজবেন্ড অতি রক্ত বোঝে, বইয়ের কথায় উঠে বসে। এই পাপিয়ার ছেলের ভবিষ্যৎ নষ্ট করার পিছনে একমাত্র দায়ী থাকবে পাপিয়া এবং পাপিয়ার হাজবেন্ড। হ্যাঁ বন্ধুরা, পাপিয়ার ছেলেকে যেভাবে বাপ্পির সাথে সাথে রাখছে, আপনারা হয়তো বা বাপ্পির চরিত্র সম্বন্ধে সবাই আমরা জানি যে সে মহিলাদের উপর আসক্ত, কিন্তু অনেক সময় শোনা যায় সে পুরুষদেরও ছাড় দেয় না, এরকম কথাও কিন্তু ইউটিউব জগতে আছে। তো বাপ্পির এই যে পাপিয়ার ছেলেটাকে ছেড়ে দিয়েছে বাপ্পির কাছে শুধুমাত্র ইউটিউব ব্যবসা, ইউটিউব মানে চ্যানেলটা ধরে রাখার জন্য পাপিয়া, এতে বোঝা যায় পাপিয়ার টাকার প্রতি কি লোভ এসে গিয়েছে। ওই মানে বিল্ডিং করেছে না, কিছু সোফা কিনেছে, ঘরটা টাইলস করেছে, দোতলা বাড়ি করেছে, আমার ঠিক মনে নাই, না একতলা করেছে, যাই হোক দেখি না তো ভিডিও, আগে দেখতাম। মহিলা যখন প্রেগনেন্ট হলো তারপর দেখি না যে আসলে এদের দেখা তো কিছু নাই, মাঝে মাঝে চোখের সামনে এসে পড়তো। আমি কখনো পাপিয়ার ভিডিও দেখতাম না, চোখের সামনে যতটুকু পড়তো কিংবা জানার কোনো কিছু আগ্রহ থাকলে কথা শুনলে তখন ছুটে যেতাম দেখতে। তো এই পাপিয়া পাপিয়া খুব লোভী মেয়ে, প্রমাণ হলো ওর ছেলেটাকে এই বাপ্পির পিছনে লেলিয়ে দিতে। কোথায়? ঠিকই তো ইতি তার ছেলেকে ক্লোজ করে নিয়েছে, ইতি তার মেয়েকে ক্লোজ করে নিয়েছে। শরীফুল যেমন করে হোক তার পরিবারকে কন্ট্রোল রেখেছে, কিন্তু পাপিয়া পাচ্ছে না, কারণ পাপিয়ার হাজবেন্ড হলো আরেকটা বাপ্পি। হয়তোবা তার চরিত্র সম্বন্ধে আমি জানি না, কিন্তু এটুকু জানি যে বইয়ের ইনকাম খাওয়ার জন্য এই পাপিয়ার হাজবেন্ড বসে থাকে। পাপিয়ার হাজবেন্ড সব ধরনের কাজ করতে রাজি তার বইয়ের চ্যানেলটা ধরে রাখার জন্য কিংবা ভিউ পাওয়ার জন্য। যাই হোক, আমরা দেখলাম যে বাপ্পি খুব আজ খুব বিজি, কারণ পারুল খালা এসছে, সিজার হয়েছে, কার বাচ্চা হয়েছে, তার জন্য ছুটি নিয়েছিল। সেটা খুব কায়দা করে বাপ্পি বলল, যেটা আপনার আমার মতো একজন মানে মহিলারাই তো বাসার যে বুয়া থাকে তাদেরকে মানে কন্ট্রোল করে, বাট বাপ্পি কিন্তু খুব সুন্দর করে পারুল খালাকে বুঝিয়ে দিল আজ মাসের দশ তারিখ, তার মধ্যে তুমি সাত দিনই ছুটি নিলে, তাই না? তো কিরকম মিষ্টি টিষ্টি খাওয়ায়নি, মানে বাপ্পিকে মিষ্টি খাওয়ায়নি, এই যে পারুল খালার কার যেন বেবি হয়েছে সেটা কিন্তু বলে দিল। আবার সাত দিন সে ছুটি নিয়েছে মাসের দশ দিনে, সেটাও খুব কায়দা করে এসে বুঝিয়ে দিল হাসতে হাসতে, পারুল খালাও হাসতে হাসতে বুঝিয়ে দিল। ওদিকে তো আপনার বাপ্পির ওয়াইফ বিছানায় পড়েই থাকে, কারণ সে তো রাজ কন্যা তো তানজিলা, আর রাজকন্যা মানে সাম্রাজ্যের রানী তো তিশা, তিশা তো নিজেকে রানী ভাবে, সাম্রাজ্যের রানী। তো সেই রানী রানী তো সবসময় অসুস্থই থাকে, যার জন্য দু দুটো দাসী রেখেছে, একটা প্রাইভেট দাসী তার নিজের মামাতো বোন, আর একটা হলো পারুল খালা, যেটা পেয়েছে শাশুড়ির উত্তরাধিকার সূত্রে। তো সেই পারুল খালা ফিরে আসাতে সে তার আজকে আর রুটি খেতে ভালো লাগছে না, পারুল খালাকে দিয়ে খিচুড়ি রান্না করেছে আর কতগুলা ভর্তা করেছে। দু দুটো লোক কেন এত রকম ভর্তা থাকবে না? আগে তো না হয় ইতি বা পাপিয়া, আশেপাশের ওই যে দাসীবাদী পাখির মা, এটা ওটা এরা তৈরি করে দিত, বাট ওরা তো এখন দূর করে হয়ে গিয়েছে কিংবা করা হয়েছে এইসব লাঠিয়াল। এই লাঠিয়াল গ্রুপকে আমি বহুদিন আগ থেকেই টার্গেট করেছিলাম। আমি জানতাম এই লাঠিয়াল গ্রুপকে যখনই আমি সাইজ করতে পারবো, তাদেরকে ব্রেন ওয়াশ করে বোঝাতে পারবো যে তোমাদের লক্ষ্য কি, তোমাদের ভবিষ্যৎ কি, তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে নষ্ট করছে, ঠিক তখনই তারা বুঝবে। আর বুঝে গিয়েছে বিধায় এই এই বাপ্পি এখন একা হয়ে গিয়েছে, একা হয়ে গিয়েছে তিশা। তিশার জগৎ অনেক আগ থেকেই ছোট হচ্ছিল, যেটা আমি বিগত অনেক অনেক ভিডিওতে বলে এসেছি। আজ তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। আমি যা বলি তা করি, আমি যেটা বলি সেটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আজ হোক কাল হোক হবে। কারণ কোনো ফালতু কথা বলে রোস্টিং করা তো আর আমার অভ্যাস না, কারণ আমার চ্যানেলটাই তো রোস্টিং না, আমার চ্যানেলটা হলো সচেতনমূলক, সেটা যে যেভাবে বলুক না কেন, দেখুক না কেন। তো চলুন তাদের কথাতেই আসা যাক যে পদ্মাপাড়ের ইউটিউবারের গ্রুপটা না অনেক বড় হয়ে গিয়েছে, তাই এদের মূল হোতাদের অর্থাৎ গড মাদার গড ফাদার যাই বলে না কেন, যারা যারা মেইন একটা পর্যায়ে উঠে গিয়েছে, এদেরকে যদি সাইজ করতে পারি, ছোট ছোট যেসব গ্রুপগুলো আছে পদ্মাপাড়ে ওগুলো অলরেডি সাইজ হয়ে যাবে। তাই মূল টার্গেট এদেরকে সাইজ করা আর এদেরকে নিয়ে কথা বলা, এই জন্যই বারবার আসতে হয়। যদিও ইচ্ছা আছে যে তুলির সংসার নিয়ে কথা বলবো, কারণ তুলির সংসারটাও এভাবেই বেড়ে উঠছে, আনাচে কানাচে শান্ত ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, ছোট ছোট ব্লগার তৈরি করে নষ্ট করছে সমাজটা। তাই ওটা নিয়েও খুব শীঘ্রই আসবো, কিন্তু আরো কিছুদিন সময় লাগবে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক আবারও পদ্মাপাড়ের তিশাদের পরিবার নিয়ে কথা বলতে। তিশা দেখলাম আজ পারুল খালা এবং সাথীর শিক্ষিকা হয়েছে, টিচার।
সে নাম শেখাচ্ছে শুদ্ধভাবে। সাথীকে বলছে ভর্তাগুলার নাম তুই বলতো কোন ভাষায় বলিস, আবার পারুল খালাকে বলছে তুমি বলো তো কোন ভাষায় বলো। তো তারা কালিজিরা কাল্লেজিরা যাই বলুক না কেন, তুমি কি খুব লেখাপড়া জানো? ওরা তো ওদের আঞ্চলিক ভাষা বলে, ওদের তুমি ওদেরকে কি শেখাতে আসছো? কালিজিরাকে কালো জিরা বলে এইভাবে মানে শিখেছো কালি আর কালা কালো, এটার জন্য তুমি বারবার জিরা ইয়েটা জানো তুমি ইংলিশটা হয়তো বা কালোটা জানো, কিন্তু জিরার ইংলিশটাকে, এই কালো জিরা ইংলিশটাকে। তো যাই হোক, এই যে এই শিক্ষিকাগিরি ফলাচ্ছে ইদানিং তিশা, যেটা খুব হাস্যকর। আর তিশাকে, তিশা দেখলাম যে সে প্রচুর ইদানিং ভর্তা খেতে পছন্দ করে, কারণ ভর্তা প্রশিক্ষণ নিয়ে এই খুকির কাছ থেকে এসছে সাথী। তাই সাথীকে পেয়ে সে হরেক রকম ভর্তা খেতে খুব পছন্দ করছে এবং বাসায় রীতিমতো হরেক রকম ভর্তা চলে, আর এটাই মূলত এদের খাবার। বাপ্পি তো বলেছে যে আমার খাওয়া দাওয়া ডাল হলেই হয়ে যাবে, ডালের পাশে একটু ভর্তা। এই জন্যই কিন্তু এদের খাওয়ার উপর মানে লোভ থাকে, কারণ এরা বেশিরভাগ সময় হরেক রকম ভর্তা ডাল এ দিয়েই খেয়ে থাকে। আর মাঝে মধ্যে ওই যে বাটা মাছ নিয়ে এসছে, সে ভাজা বাপ্পি খাবে না বললো, মনে হলো যেন বাটা মাছ দেখে বাপ্পির গায়ে জ্বালা ধরে গেল। বাপ্পি চায় না মাছ হোক মাংস হোক, কারণ বাপ্পির চরিত্র তো তার মায়ের মতো। বাপ্পি তো এখন আগেও বলেছি এখনো বলছি তার মার ভূমিকায় আছে, সাথে বাপ্পি স্বামীর ভূমিকাও পালন করছে। এখন দু দুটো ভূমিকায় বাপ্পি রয়েছে। তো এই বাপ্পি এবং তিশা, তিশার চেয়ে বাপ্পি বেশি জম কিপটা। এই কিপটামির জন্য সবসময় ওদের ঘরে খাবারের একটা হাহাকার থাকে। যদিও দেখায় এরা যতটুকু দেখায় ততটুকুই খায়, বাকি সময় এরা ভর্তা ভাত ডাল, ওই যে কখনো খিচুড়ি, সাদা খিচুড়ি, হলুদ খিচুড়ি, এগুলা দিয়েই এদের জীবন চলে। আর মাঝে মধ্যে ওই মাছ তরকারি করলে সেটা তো দেখিয়েই থাকে। আর বেশিরভাগ সময় ওসব তুলে তুলে রাখে, মেহমান আসলে দেখায় তিন কেজি মাংস, চারটা মুরগি রান্না করছে, সবই ফ্রিজে একটু একটু করে তুলে রাখে আর ওই ডায়াল ভর্তা দিয়ে চলতে থাকে। আর তানকে ওই মাংস বের করে দেয় একটু একটু করে, ওভেনে গরম করে সেটা তান খেতে থাকে। কারণ তান যে বংশধর, বংশের প্রদীপ তান, তাই তানকে যে তোয়াজ করে চলতে হবে, আলাদা খাবার দিতে হবে। তানকে ওই ডাইনিং টেবিলে বসে সবার সামনে খাবার দেয় না, কারণ তার প্লেটে থাকে স্পেশাল কিছু বেশি বেশি খাবার থাকে এবং ভালো মন্দ তানকে খাওয়ানো হয়। বংশের প্রদীপ, এটা হলো বাপ্পির বংশের প্রদীপ। তাই বাপ্পি এক্সট্রা কেয়ার নিতে থাকে। ওই যে দেখে সেদিন দেখলাম যে সকালে তিনটা ডিম তানকে দিল, এটা কিন্তু দেখানো, তিনটা ডিম দেখে তান বললো সবগুলা থাকো খাবো, বাপ্পি বললো একটা তো খেতে থাকো, মানে একটাই তানের জন্য, কিন্তু বাপ্পি নিয়ে গেল যেন তিনটাই তানের জন্য। এই হলো এদের নাটক, এই হলো এদের দেখানো। এরা যদি এক মানে দুই ইঞ্চি দেখায়, সেখান থেকে কেটে কুটে মোটামুটি হাফ ইঞ্চি রাখবেন সত্যতা, আর বাকিটা মিথ্যা। বন্ধুরা দেখলাম যে মিম মিম বাবার বাড়ি ছেড়ে নিজের বাসায় এসছে। আসার পর তারপর সে প্রথমবার মেয়ে নিয়ে সাবিনার বাসায় ঢুকলো। তাই সে মিষ্টি আরও ইত্যাদি কিছু খাবার টুকটাক নিয়ে গিয়েছে। তো বোনের বাসায় মিষ্টি নিয়ে প্রথমবার গেল, ঢাকায় তো প্রথমবার এই মেয়ে নিয়ে গেল, আর অনেকদিন পর গেল। সেখানে কেন এই বাবু হাকা আর মিম খালি হাতে ঢুকলো? ওখানেও তো তাদের উচিত ছিল মিষ্টি নেওয়া, ফল নেওয়া। এবং যখন শপিং টপিং করলো তখন কোনোবারই দেখলাম না যে এটা নিয়ে যাই ওদের জন্য একটা ভালো, এই যে সবার জন্যই দেখা যায় যে এই আবু তালহার জন্য, আরো কে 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 আছে মান্না ফান্না, তাদের জন্য খাবার নিয়ে যায়। কখন তো দেখলাম না যে এই কদিন যে মিম থাকলো সেখানে এই বেলালের দু দুটো ছেলে মেয়ে আছে, কি যেন নাম শরীফা, সারাফাত, এদের জন্য তো নিয়ে গেল না। তো এই বৈষম্যতা কেন? এই বৈষম্যতা দূর করা উচিত। যারা মিমের ভক্ত, মিনি, মিনির ভক্ত, মিনি তো আপনারা জানেনই কে, মিনে মানে মিমের মা মিনি বলেই ডাকে, মিম হয়তো বা তার ইউটিউব জগতে এসে নাম দেওয়া। তো তো সেই মিনি, আমার বাসায় না বিড়ালটার নাম ছিল মিনি, বিড়ালটা এখন আর নেই আমাদের কাছে, সে মারা গিয়েছে। তো যাই হোক, তো মিনি, মিনির এইসব মানে দু চোখে দেখা ঠিক নয়। মিনির সবসময় যদি এক চোখে তার শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি দেখতো, যেটা অবশ্য কোনো মেয়েই পারে না, আমি নিজেও পারি না বাবার বাড়ি শ্বশুর বাড়ি এক করে দেখা, তারপরেও যতটা সম্ভব দেখা উচিত। সত্য যেটা সেটাই বললাম, আবার মাইন্ড করে না যে আমার বোধহয় খারাপ, না না, আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে থাকে। আরও আপনাদের একদিন সেই গল্প শোনাবো, আমি কাদের কাদের নিয়ে থাকি এবং আমাদের সম্পর্কটা কতটা মানে বিস্তার লাভ করে আছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, একদিন বলবো। তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে বাস্তব জগৎ থেকে যেটা সত্য সেটাই। আমি যতই আমাকে বলুক যে তুমি আমার মেয়ের মতো, আমার শাশুড়ি কখনো হতে পারবো না, ঠিক তেমনি মায়ের জায়গাটাও আমার শাশুড়িকে ফুল দিতে পারবো না, কিন্তু এইটি পার্সেন্ট তো দিতে পারি। কিন্তু মিম বোধহয় ওয়ান পার্সেন্টও দেয়নি তার শাশুড়িকে, তাই কথা বললাম। আর হ্যাঁ বন্ধুরা, যে কথা বলতে চাচ্ছিলাম, মিম মিম অবশেষে লোন তুললো, লোন তুলে সে বিল্ডিং করবে, জমিটাও দেখালো, জমিটা রাস্তার পাশে, রাস্তা হয়ে গেলে বেশ ভালো হবে। তো পিছন সাইড কিন্তু দিয়েছে সাবিনাকে। আমার মাথায় আসছে না যে রাস্তা আসলে কিভাবে আসবে, মাঝ থেকে আসবে, যাক ওদের ব্যাপার, ওসব নিয়ে আমরা নাই বা কথা বললাম কিংবা বলা উচিত নয়, আমরা দেখতে থাকি। তো মিমের যে কথাটা বলতে চাচ্ছি, যে মিম বলছিল আজ সকালে, বাবু হঠাৎ করে তার মেয়েকে দেখে বলছে আমার মেয়ে কালো, হ্যাঁ আমার মেয়ে কালো, তো কি হয়েছে? তো মিম তখন বলছিল কালো বলে কেউ নেই, কালো বলে কোনো জিনিস নেই, সব কেউ কালো না। তো আমি মিমকে বলতে চাচ্ছি, মিনিকে বলতে চাচ্ছি, হ্যাঁ কেউ কালো না, আমরা বাংলাদেশে সব শ্যামবর্ণ, কারণ এখানে ওই নিগ্রোদের গারবর্ণ আমাদের দেশে নাই, আর তাই তো বাঙালিরা শ্যামবর্ণ হিসাবে পরিচিত। কিন্তু এই কালু কাল্লা এই কালি এগুলা কিন্তু তোমাদের ভাষা, তোমাদের মুখ থেকেই তোমরা বলো। হ্যাঁ, তোমার বোন তিশা, তোমার দুলা ভাই বাপ্পি সে এই তানজিলার ছেলেকে কালু, কালিয়া, তারপর তিশা সে কালি, কালুয়া ইত্যাদি ইত্যাদি বলে ডাকে, তাদেরকে কিভাবে সামলাবা? এই যে বাবুকে দেখলাম আজ খাওয়ার টেবিলে, এই যে বন্য হাতির দেবরটা, তো সে বলছিল যে মিষ্টি নিয়ে আসছে, সাদা মিষ্টি, কালো মিষ্টি নিয়ে আসেনি, কারণ বাবু ভাই তো কালো, তা যদি কেউ কিছু বলে কালো মানুষ আবার কালো মিষ্টি নিয়ে আসছে, বাবু খেপে যেয়ে বলো যে কি কি বললি, তোর চাইতে আমাকে ভালো দেখা। আরে খাটাস বাবু, তোকে আবার চেহারা কি দেখায়, তোর চেহারা বিয়ে হওয়ার আগে যতটুকু ছিল একটা মিষ্টিটা ভাব ছিল, যা একটু মাংস টাংস লেগেছিল, তোকে এখন দেখায় কেমন? তোকে এখন দেখায় আন্দোচড়ার চাইতে খারাপ, মনে হয় যেন কোথাকার মেথর মুচি, দিন খেটে খাওয়া দিন মজুরি উঠে চলে আসছে, নাই দেহ, নাই গায়ের রং, নাই চেহারার কোনো ছিঁড়ি, শুধু দাঁতগুলাই তোর দেখা যায়, তুই আবার কিসের কি? সেখানে মিম বলে, শোনো তোমার এখন চেহারা দিয়ে কি হবে। মিম কিন্তু প্রতিটা কথায় কথায় দর্শকদেরকে ইঙ্গিত করে, তোমার আমার তো এখন বিয়ে হয়ে গিয়েছে, তোমার আমার রূপ থাকলেও কি না থাকলেও কি। তো মিমকে বলবো যে তোমার রূপ কোনো কালেই ছিল না, এটা আল্লাহর দান, বাট তোমরা যেরকম ঢং করো, কয় যে তোমার দুলাভাই তোমাকে একটু সাজলে ইন্ডিয়ান নায়িকা, পাকিস্তানি নায়িকা, আরো কি কি যেন বলি টলে। এক সময় যখন তুমি মানে বাবুর সঙ্গে বিয়ে হওয়ার আগে যেসব ড্রেস পরতা, তোমার বোনেরা এটা ওটা বলতো, ঢং করতো, তার পরিপ্রেক্ষিতে বললাম চেহারা আল্লাহর দান, কিন্তু তোমাদের রং ঢং, তোমাদের মানে উপস্থাপনা, তোমাদের ভিডিও তোমাদেরকে প্রশ্নবিদ্ধ করে কথা বলতে। কোনো জ্ঞানী লোক চেহারা নিয়ে কথা বলে না, কিন্তু আমরা বাধ্য হই, আমি বাধ্য হই শুধুমাত্র তোমাদের কারণেই এই কথাগুলা বলতে। বন্ধুরা, বন্যহাতি আজকে দেখলাম যে সাবিনা আরিফ, আরিফ বোধহয় ইদানিং তার বউকে দিয়ে ব্যবসা করছে। আরিফের বোধহয় ডগে উঠেছে যে ওই প্রশিক্ষণ দিত গাড়ি চালানো, সেটা বোধহয় নেই কিংবা কাস্টমার পাচ্ছে না কাউকে শেখানো, তাই সে ইদানিং বউকে বিভিন্নভাবে এই যে রিসোর্ট গেল প্রমোশন ভিডিও করতে, তারপর কোন একটা কেক তাকে ফোন দিয়ে পাঠিয়েছে বউকে, সে আরিফ বলছে যে তুমি ই করো, রিভিউ দাও, লোকটা পাঠালো। তো বা আসলে প্রস্তুত ছিল না, তো বন্যহাতি বললো আমি পরে দিব। আমার মনে হয় যে এই আরিফের ব্যবসা লাটে উঠেছে, চাকরি লাটে উঠেছে, বেশি দাম দেখিয়েছিল না সাবিনা, তাই কিন্তু এখন এসব কোথায় কি করা যায়, তাই বউকে আমার বউ একশো কে হয়ে গিয়েছে, সিলভার বাটনের জন্য অ্যাপ্লাই করেছে, এরকম বলে টলে বিভিন্ন প্রমোশন ভিডিও করার জন্য টাকা পয়সা খায় আর ফিরে যাই হোক করে থাকে, কন্টেন্ট তৈরি করাও হলো আর প্রমোশন করে, আর একটা প্রমোশনে কিন্তু ভালোই টাকা নেয়, এক একজন এক এক রকম নেয়, আমি জানি না এরা কতটুকু নেয়। তো এটাই হলো বোধহয় দালালি ব্যবসা ধরেছে বউকে দিয়ে আপাতত আরিফ। তো আরিফকে কিন্তু মাঝে দেখা যেত না, খুব বিজি থাকতো, এখন কিন্তু সে বউয়ের পিস পিস করে বউকে নিয়ে ঘোরাফেরা করে, বউয়ের কোথায় প্রমোশন ভিডিও করা যায়, কি করা যায় ইত্যাদি ইত্যাদি দেখায়। এই জন্য সে বললো যে এই স্বপ্ন তাদের ওই জাজিরাতে বোধহয় স্বপ্ন ডিলারশিপ নিয়ে কেউ খুলেছে, তো সে বলছে যে স্বপ্নতে আমি আগেই দেখেছি আসতে চাইছিলাম, কিন্তু তোমাকে নিয়ে আসলাম। মানে সে বউকে নিয়ে এসে ওই স্বপ্নর প্রমোশন করার জন্য হয়তো বা যে ডিলারশিপ নিয়ে এসছে স্বপ্নটা কিংবা ম্যানেজার, তার সঙ্গে পরিচয় হওয়ার জন্য আরিফ ওখানে ঢুকেছে। তাই দেখবেন যে খুব বেশি কিছু কিন্তু কেনেনি, কয়েকটা বিস্কিট কিনেছে আর ওই যে কি যেন ব্রাশ, হ্যাঁ টুথ ব্রাশ কেনার জন্য কয়েকবার কিন্তু বেশ আরিফ কিন্তু বারবারই বলছে এই চলো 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 চলো, মানে তোমাকে দেখাতে নিয়ে আসছি, ওই যে প্রমোশন যদি কেউ করাতে চায় তোমার এটা দেখে, বা কারণ যখন টাকা পেমেন্ট করবে তখন বলবে যে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপনারা বলেন না আপনার দরকার হলে ইত্যাদি, মানে পুশ করবে এভাবে। তার জন্য বউকে নিয়ে এসেছিল। তো দেখলাম যে ব্রাশও কিনতে দিল না, আর বলছিল যে তোমার টাকা তো আমার পকেটে। মানে বারবার সেই সাবিনা যে একটা মিথ্যুক, সাবিনার হাজবেন্ডের টাকা দিয়ে যে সাবিনা চলে না, সাবিনার টাকা দিয়ে যে এই আরিফের সংসার চলে, আরিফ চলে, আরিফের ওই ভাই বোনকে যতটুকু দেয় এই সাবিনার টাকা দিয়েই দেয়। কারণ সাবিনার একটা ওই মেয়ে নিয়ে চলে এসছে পরকীয়া করে, একটা দুর্বলতা আছে, তার থেকে এই আরিফকে হুজুর হুজুর করে কাছে রাখে। তারপর বয়সেও ছোট সাবিনা, যেহেতু এটা তো আমাদের চোখের সামনে ঘটেছে, মিমের বিয়ের সময় আমরা দেখেছি আরিফকে কতটুকু, তো সবকিছু মিলে এই সাবিনা আরিফকে তোয়াজ করে রাখে, হুজুর হুজুর করে রাখে। আর এটা বেশ উপভোগ করে আরিফ। এবং আরিফ হলো সবচেয়ে মিসকি শয়তান, সবচাইতে মানে চিকন বুদ্ধির লোক। এইসব লোকরা কিন্তু হাসতে হাসতে মানুষ খুন করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আদম ব্যাপারী পরিবারের প্রতিটা জামাই এমন। এই যে বাপ্পি, বাপ্পিরও কিন্তু মুখে মিষ্টি অন্তরে বিষ। এই যে আরিফ, আরিফ কিন্তু হাসতে হাসতে মানুষ খুন করে ফেলতে পারে, যেটা আরিফ বলেছে যে মানুষের মনে কি হচ্ছে আমি সব বুঝতে পারি। তাই তার ছোট মেয়ে তার ভক্ত, কারণ ছোট মেয়ের মনে কি চলছে সে সেই গতিতে চলে, আর বড়দের সেটা নিয়ে চলে না, কারণ বড়দের যদি ওটা মনের কথা সে প্রকাশ করে দেয় তাহলে বড়রা লাই পাবে। এ কথা কিন্তু একদিন আরিফ বলেছে। আর বাবু, বাবুর কথা কি বলবো, সে তো মূলত টার্গেট করেই এই মিমকে বিয়ে করেছে। তো সবকিছু মিলে এই আদম ব্যাপারীর প্রতিটা জামার চরিত্র মোটামুটি একই ধারার, একই ব্যক্তিত্বের, একই চরিত্রের। তো শিক্ষাগত যোগ্যতার দিক থেকেও আমার ধারণা সবাই প্রায় কাছাকাছি। বাপ্পিকে আমরা যতই মনে করি সার্টিফিকেট আছে, কিন্তু কতটা আছে মানে ঠিক প্রশ্নবিদ্ধ থাকলেও বাপ্পিরই একটু যা আছে জাস্ট নকল টকল করে কিনা কে জানে। বন্ধুরা, তো যে কথা বলতে চাইছিলাম যে মিমকে দেখলাম এই আরিফকে একটা মানে ইয়ে হাফ প্যান্টের একটা সেট আর গেঞ্জি, গেঞ্জি না শার্ট বোধ হয়, মানে ওই যে ফুটপাথ থেকে কিনে নিয়ে এসছে সেটা। আর এটা হাফ প্যান্ট না, পরানোর পর দেখলাম যে থ্রি কোয়ার্টার, সেই থ্রি কোয়ার্টার প্যান্ট আর ওই গেঞ্জি না শার্ট দেখে খুব হাসছিল।
এই বন্য হাতি। কারণ বন্য হাতি তো ওই যে মিম যেভাবে মোটরসাইকেলে বসে দুপা দুদিকে দিয়ে, আসলে বন্য হাতির পক্ষে তো ওভাবে বসা সম্ভব না। আর এই যে হাফ প্যান্ট তার হাজবেন্ড পরবে, এটা দেখেও সে মানে খুব উচ্ছ্বাসিত, খুব মানে কেমন একটা ভাব করে যে ও যে অশিক্ষিত মূর্খ গেও, মানে ও চালচালা বোঝা যায়। তবে যাই হোক, ফুটপাত থেকে কিনুক আর যাই কিনুক, ড্রেসটা পরার পর কিন্তু আরিফকে মনে হচ্ছিল যে ওই যে আছে না, কি বলে ওকে, পাহাড়ি অঞ্চলের শুকনা লম্বা পাহাড় টাহাড়ে উঠে সেই ধরনের পিঠ বাঁকা একটা লোক। এই যে দেখবেন যে স্বপ্নতে বসে সে যখন টুথব্রাশ মানে চয়েস করছিল না, দেখছিল, এই ব্রাশ নিয়ে ওদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, সে কিনতে দিবে না আরিফ, বাট বন্য হাতি নিবে, পরবর্তীতে পাল্টাতে গিয়েছে। তো যাই হোক, যেটাই বলি না কেন, তখন কিন্তু ওই বসার ভঙ্গিমা দেখলেই আপনারা, আমি উপরে দিয়েছিলাম ছবি, তো সেটা দেখলেই বুঝবেন যে ওর পিঠ কেমন বাঁকা। তো যারা দেখবেন যে পাহাড়ি অঞ্চলে একটু লম্বা চওড়া, সাধারণত সবাই খাটো থাকে, বাট দু একজন যারা লম্বা হয় তাদের এরকম পিঠ বেঁকে যায়, তাদের ওরকম হাত পা লম্বা থাকে এবং তারা যখন থ্রি কোয়ার্টার কিংবা হাফ প্যান্ট পরে থাকে তাদের কিন্তু এরকমই দেখা যায়, যেটা আজকে আরিফকে দেখা গেল আর তাদের কথা আমার মনে পড়লো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাক সেটা, তো দেখলাম যে শাহিন অসুস্থ, অর্থাৎ এই মিনির ভাই শাহিন অসুস্থ, তাই তার ওয়াইফ দেখতে এসছে। গতকাল দেখলাম যে শাহিন দেখতে গিয়েছিল তার বাচ্চাদের, আজ দেখলাম যে এই শাহিনের বউ শারমিন সে আসছে তার হাজবেন্ডকে দেখতে। তো এই মেয়েটা এই মেয়েটা আসলে পড়েছে মহা সমস্যায়। এই মেয়েটা না পাচ্ছে এই লোকটাকে ছাড়তে, না পাচ্ছে এই লোকটা এখন ওর একটা মানে দু দুটো বাচ্চা, এই সমাজে একটা মেয়ে দু দুটো বাচ্চা নিয়ে মানে একবার তো তার মানে সম্পর্ক সংসার হয়নি একজনের সাথে, দ্বিতীয়বার সে শাহিনকে যদি ছাড়াছাড়ি হয় দুটো বাচ্চা নিয়ে, তার এই সমাজে টিকে থাকা খুব কষ্ট হবে, প্লাস হলো দু দুটো বাচ্চা বাবা হারা হবে। এই যে এই বাবা হারা যাতে না হয় এবং সমাজ যাতে তাকে আঙ্গুল তুলতে না পারে, এই জন্যই এই শারমিন বারবার এই লোকটার কাছে আসে, এই বারবার এই লোকটার সাথে সম্পর্ক জোড়া লাগাতে চায়, কিন্তু প্রতিবারই সে লাঞ্ছিত, বঞ্চিত, গঞ্চিত, যেটাই বলেন সেটাই হয়। আজ দেখবেন যে যেহেতু শাহিন অসুস্থ, তাই ভোলাকে নিয়ে ওই পদ্মার পাড়ের যে ভাঙন সেটার ভিডিও করতে গিয়েছিল। এটা ভিডিও করা তো ওদের একটা মেইন এখন কি কন্টেন্ট তৈরি করার ফোকাস জায়গা হয়ে গিয়েছে, যেটা সবসময় তারা চেষ্টা করে এটা নিয়ে একটা কিছু ভিডিও করার, দেওয়ার, বলার। তো বন্ধুরা যেটা বলছিলাম, তখন কিন্তু ভোলার কাঁধে ছিল এই মোহাম্মদ শাহিনের ছেলে, বাট খুকির মেয়েটা কিছুতেই মানে হাঁটবে না, ছোট মেয়েটা, সেও ছোট, বাচ্চারা সাধারণত এমনই জেলাস হয়। খুকি পট করে মোহাম্মদকে বলে, এই মোহাম্মদ নাম নাম নাম, বলাটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। পারতো সে মোহাম্মদকে টেকনিক করে কিংবা ভালোবেসে নামাতে, যে মোহাম্মদ তুমি আমার কোলে আসো, আমার কাছে আসো। শাহজাতি যেহেতু শারমিনের কোলে, এবং শাহজাতিকে কিন্তু খুকি বলছে তুমি কোন জায়গার শাহজাতি, কার এত আদরের শাহজাতি, তোমার মাথার মুকুট কোথায়? খুকি মুখ ভেচকিয়ে ভেচকিয়ে বলছিল। তো আমার জিনিসটা খুব খারাপ লাগলো। মোহাম্মদকে খুব তীক্ষ্ণতার সাথে খুব মেজাজ দেখিয়ে খুকি নামিয়ে দিয়েছে, এই জিনিসটা ভালো লাগেনি। তো এভাবেই এই মেয়েটা এবং শাহজাতিকে যে কথাগুলো বলেছে, সে তার মার শাহজাদি, সে তার মার মুকুট, তার মাই তার মাথার মুকুট, তার মার মুকুট শাহজাদি। সে বলার কে যে তুমি কোন বংশের কি জানো, কার শাহজাদি, কোন কার এত আদরের শাহজাদি, এ ধরনের কথা খুকির মুখে মানায় না। তো এভাবেই সে বারবার কিন্তু লাঞ্ছিত হয়, বাট মেয়েটা কিন্তু হাসি মুখে সবকিছু ভুলে বারবার আসতে বাধ্য হয় সমাজ এবং সন্তানের কারণে। শুধু এই শাহিনের উপর কিন্তু তার টান ভালোবাসা শুধুমাত্র আছে লোক দেখানো, এবং শাহিনের তো অবশ্যই লোক দেখানো। বন্ধুরা, আগামী দিন শুরু হচ্ছে ঢাকায় রাজ শারমিনের অনুষ্ঠান। আজ কিন্তু রাজ শারমিনকে নিতে চলে এসছে বেলালের বউ। খুব জিনিসগুলো না ন্যাকামি ন্যাকামি মনে হয়। এরা জীবনটাকে স্টার জলসা জি বাংলা এই জন্যই লোকে বলে থাকে, এই জন্যই লোকের খুব ওই স্টার জলসা জি বাংলার উপর। আমি প্রথম দিকেই বলেছিলাম যে জীবনটা আপনি নাটক দেখতে দেখতে নাটকের মতো করে ফেলেন, যেরকম ইউটিউবারদের দেখতে দেখতে ইউটিউবারদের মতো করার চেষ্টা করেন, এরাও কিন্তু সেটাই। এরা হয়তো জীবনটা ওই স্টার জলসা জি বাংলার মতো বারবার বিয়ে, সেই স্টাইলে তাদের মানে বছর বছর ম্যারেজ ডে করতে হয়, বিবাহবার্ষিকী করতে হয়, মানে এই এই ধারাবাহিকতা, এই মানে কি বলবো এটা, এই যে বিলাসিতা, এই জিনিসগুলো যখন সাধারণ মানুষ না পায় তখন আফসোস করে যে আহারে শারমিনের দেখো দ্বিতীয় বিবাহ বার্ষিকী এইভাবে হয়েছে, আর আমার বিবাহ বার্ষিকীতেই আমার হাজবেন্ড একটা ফুলও দিল না। এই যে এই ধরনের জিনিসগুলা কিন্তু আমরা দেখে দেখে নিজেদের সঙ্গে কম্পেয়ার করে হতাশায় ভুগছি। একদম হতাশায় ভুগবেন না, একদম না ভিউয়ার্স, একদম। আপনি আমি যতটা সুখে আছি ওরা নেই। দেখবেন প্রতিটা প্রতিটা ব্লগারের জীবনে অশান্তি। আপনি দেখুন আজ বিথি এবং বিথির হাজবেন্ডের নাম কি যেন র দিয়ে, যাই হোক, সে কিন্তু অসুখী। তারপরে প্রতিটা ব্লগারের জীবনে লাস্টে যে অসুখী, তারা মানে সংসার করতে পারে না, তাদের জীবনে একটা দুর্ভিক্ষ এসেই যায়। হয় বর থাকে না, না হয় পরকীয়া করে, না হয় ছাড়াছাড়ি হয়, না হয় মারামারি হয়। এইগুলা শুধুমাত্র যেগুলা ওরা দেখায় দশ পনেরো বিশ মিনিটের ভিডিও আমাদের সামনে, সেগুলা ওই স্টার জলসা জি বাংলারই জিনিসগুলা খণ্ড খণ্ড নিজেদের জীবনে আনার চেষ্টা করে সেগুলাই নতুন রূপে মানে কি বলে ওকে রিফাইন করে এরা আবার নিয়ে আসে। তাই আপনার আমার জীবন কখনো ইউটিউবের এসব এদেরকে দেখে হতাশায় ভুগবেন। ওদিকে দেখতে পেলাম তানজিলার শাশুড়ি আজ বেশ দূর মানে দুর্বল মহিলা, দেখলাম যে বেশ কষ্ট।
সে তা কারণ তানজিলার ছেলেকে টিকা দিয়েছে, সারা রাত তানজিলার ছেলে অসুস্থ ছিল, তাকে নিয়ে বসেছে। এই কথাগুলো তো সে বলতে পারে না, সে শুধু আমরা কিন্তু বুঝে নেই যে মহিলার চোখ মুখ বসে গিয়েছে। এই যে বাবা মা কি করবে, সন্তানকে কে টিকা দিতে নিয়ে যাবে, সেখানে কে নিয়ে গিয়েছে? দাদি নিয়ে গিয়েছে। আর দাদির পায়ে ব্যথা, ছেলেটার যে টিকা দিয়েছে সেখানে ব্যথা উঠছে, জ্বর উঠছে, সেটা নিয়ে সে সারা রাত কাটিয়েছে। তানজিলা কিন্তু ছিল না, থাকলে কিন্তু বলতো যে তানজিলার কাছে ছিল, সারা রাত এরকম করেছে, কিন্তু সে সেটা বলেনি। সে বলেছে সারা রাত আমার দাদুভাই খুব কষ্ট করেছে, সকালে উঠে জ্বর দেখে এই সাকিবকে বলেছে, সাকিব তারপর ওষুধ এনে দিয়েছে, স্ট্রবেরি নাপার যেগুলা সেগুলা, কারণ অন্য ওষুধগুলা নাকি বাচ্চা খাওয়ালে নিতে পারছিল না, বমি করে দিচ্ছিল। বন্ধুরা, তো যাই হোক, এই মহিলা কিন্তু বা সাকিব মানে সাকিবের মা অতি লোভে আজ তার তাঁতি নষ্ট হচ্ছে, অতি লোভে তাঁতি নষ্ট। এইসব মহিলাদের মানে এই মহিলাকে দেখেই বোঝা যায় সে আজ মর্মে মর্মে টের পাচ্ছে যে আমি কি ভুল করেছি। আমার ওই পাঁচ হাজার টাকার সংসার চলতো, বা এই বাবা মানে বিদেশ থাকতে পাঠাতো, সেটাই সুখ ছিল। আজ যতই সে ওই বড় বড় মাছের মাথা খাক, মা প্রতি সপ্তাহে বিরিয়ানি খাক, সেগুলার চাইতে কিন্তু সুখ সেই আগেই ছিল। বারবার অনুভব করছে যে আমরা আগেই ভালো ছিলাম। বন্ধুরা, সেই আগেই ভালো ছিলাম এই জিনিসটা সাকিবের মা অনুভব করছে আজ কিভাবে বুঝতে পারলাম। সে কিন্তু একসময় আবেগঘন হয়ে বলল যে এখন আবার রাঁধতে যেতে হবে, রান্না না করলে খাবো কি, মানে তা সে কষ্ট করে রান্না করতে হবে, তার রান্না না করলে কেউ তাকে রেঁধে খাওয়াবে না, বউ যতই আসুক ঘরে রান্না বান্না তার করতে হবে। আর আগেও বলেছি যে যে দাদি ছিল সে দাদি এখন কিন্তু নেই, দেখানোর জন্য দাদিকে দুই চার দিন এনেছিল, তাই দেখিয়েছিল এই যে দাদি এসছে, এ করছে ও করছে, কিন্তু এখন দাদি নেই। তাই কাপড় কাচা, সেটাও কিন্তু সাকিবের মা বলেছে যে এই এতগুলা কাপড় দেখেছেন, এগুলা এখন গোছাতে হবে। তো সবকিছু মিলে মহিলা হতাশায় ভুগছে। এই মহিলার অবস্থা আর ওই শাহিনের বউ শারমিনের অবস্থা একই রকম, এরা না পাচ্ছে গেলতে না পাচ্ছে ফেলতে।